কিছু ঘটনা এই রকম হয় যা সত্যি হওয়ার সত্ত্বেও বিশ্বাস করা যায় না। আমাদের আজকের ঘটনাটা ঠিক সেই রকমই। একজন মহিলা নিখোঁজ হয়ে যায়, কিছুদিন পর তাকে খুঁজেও পাওয়া যায়, কিন্তু তাকে পাওয়া গেছিল টিফিন বক্সের মধ্যে তিনশোটা আলাদা আলাদা টুকরোয়। ঠিক শুনেছেন, তিনশোটা আলাদা আলাদা টুকরোয়। আর এই মহিলা কোনো সাধারণ মহিলা ছিলেন না, ইনি ছিলেন ইন্ডিয়ান আর্মির রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল আর শহরের নাম করা ডাক্তারের স্ত্রী। তাহলে কার সাহস হল একটা রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেলের স্ত্রীর এই অবস্থা করার? কি ছিল পুরো ঘটনাটা আর কিভাবে এই নৃশংস ঘটনা প্রকাশ্যে এলো, সবকিছু জেনে নেব এই ভিডিওতে। বিশ্বাস করুন, এই হত্যাকারী আর হত্যার পিছনের কারণ জেনে আপনারা চমকে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে নয়াপল্লী বলে একটা জায়গা আছে, আর সেখানেই একটা বড় বাংলোতে বসবাস করতেন ইন্ডিয়ান আর্মির retired lieutenant colonel Somnath Parida আর ওনার স্ত্রী উষাশ্রী পরিদা। সোমনাথ পরিদা উনিশশো সত্তর সালে ইন্ডিয়ান আর্মিতে একজন ডাক্তার হিসেবে জয়েন করেন। ইন্ডিয়ান আর্মিতে উনি একজন নাম করা সার্জন ছিলেন। বাইশ বছর আর্মিতে ডাক্তার হিসেবে কাজ করার পর উনিশশো বিরানব্বই সালে উনি লেফটেন্যান্ট কর্নেল হয়ে আর্মি থেকে রিটায়ার্ড হন। রিটায়ার্ড হওয়ার পর উনি বহু বছর WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাথেও কাজ করেন। ভুবনেশ্বরে সেটেল হওয়ার পর উনি ভুবনেশ্বরেই নিজের ক্লিনিক শুরু করেন। সোমনাথ আর উষাশ্রী পরিদার দুটো সন্তান ছিল। ওনাদের ছেলে ডাক্তারির পড়াশোনা সম্পূর্ণ করে আমেরিকায় সেটেল হয়ে গেছিল, আর ওনাদের মেয়েও বিয়ের পর দুবাইতে সেটেল হয়ে যায়। ওনাদের দুই সন্তানই দূরে থাকত, কিন্তু তারা প্রায় নিজের মা বাবার সাথে ফোনে কথা বলতো, বিশেষ করে নিজের মায়ের সাথে। কারণ সোমনাথ পরিদা একটু আলাদা ধরনের ছিলেন। উনি বেশি কথা বলা পছন্দ করতেন না। খুব সামান্য ব্যাপারেও উনি খুব রেগে যেতেন, আর হয়তো সেই কারণেই লোকেদের সাথেও ওনার বেশি বনিবনা ছিল না।
এমনকি নিজের ছেলে মেয়ের সাথেও ওনার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। উনি পাড়া প্রতিবেশীদের সাথেও খুব একটা মিশতেন না। তাই ওনাদের এত বড় বাংলোতে এই দুজন স্বামী স্ত্রী ছাড়া আর কেউ থাকত না। আত্মীয় স্বজনরাও এনাদের বাংলোতে খুব একটা আসত না। এনাদের এই বড় বাংলোটা এতটাই নিঃশব্দ থাকত যে পাড়ার কিছু লোক সেই বাংলোটাকে ভুতুড়ে বাংলো বলেও ডাকত। সোমনাথ পারিদা বহু বছর আর্মি থেকে রিটায়ার হয়ে গেছিলেন, কিন্তু আর্মির সব অভ্যেস ওনার মধ্যে এখনও জীবিত ছিল। উনি রোজ সন্ধে ছটার সময় ঘুমিয়ে পড়তেন আর ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে পড়তেন, আর এটাই ওনার রেগুলার রুটিন ছিল। এইভাবে সময় কাটতে থাকে আর সাল আসে দু হাজার তেরো। সোমনাথ পারিদার ছেলে আর মেয়ে প্রতি সপ্তাহে একবার হলেও মায়ের সাথে ফোনে কথা বলে নিত। প্রতি সপ্তাহের মতো সোমনাথ পারিদার ছেলে দু হাজার তেরো সালের জুন মাসে নিজের মাকে আমেরিকার থেকে ফোন করে, কিন্তু সে নিজের মায়ের ফোন সুইচ অফ পায়। সে মনে করে তার মা নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছে, তাই সে কিছুক্ষণ অপেক্ষা করে আবার মাকে ফোন করে, কিন্তু এইবারও সে নিজের মায়ের ফোন সুইচ অফ পায়। সেই দিনটা অপেক্ষা করে পরের দিন সকালে আবার মাকে ফোন করে, আর আগের মতো এইবারও তার মায়ের ফোন সুইচ অফই ছিল। এবার সে চিন্তায় পড়ে যায়। কোনো অঘটনের কথা চিন্তা করে সে নিজের বাবা সোমনাথ পারিদাকে ফোন করে। বাবাকে মায়ের মোবাইল ফোন সুইচ অফ থাকার কারণ জিজ্ঞাসা করাতে সোমনাথ পারিদা বলেন, তোমার মা কিছুদিন আগেই তোমার বোনের বাড়িতে দুবাই গেছে, তাই ফোন সুইচ অফ বলছে। শুধু এইটুকু বলে সোমনাথ পারিদা ফোন কেটে দেয়। এরপর মায়ের সাথে কথা বলার জন্যে সে দুবাইতে নিজের বোনকে ফোন করে, কিন্তু তার বোন জানায় মা তার কাছে আসেনি, এমনকি সে বেশ কিছুদিন মায়ের সাথে কথাও বলতে পারেনি। এরপর ছেলে আবার নিজের বাবাকে ফোন করে বলে, মা দুবাইতে বোনের কাছে যায়নি, তুমি মিথ্যে বলছ। এই কথা শুনে সোমনাথ পারিদা রেগে আগুন হয়ে যায়। সে ফোনেই নিজের ছেলের ওপরে চিৎকার করতে থাকে। শেষে আর কোনো কথা না শুনে সে ফোন কেটে দেয়।
এরপর ছেলে বহুবার বাবাকে ফোন করে কথা বলার চেষ্টা করে, কিন্তু সোমনাথ পারিদা ফোন তোলে না। কোনো উপায় না পেয়ে ছেলে ভুবনেশ্বরেই নিজের মামা রঞ্জন সামলকে ফোন করে। সে নিজের মামাকে বলে, তুমি একটু বাড়ি গিয়ে দেখো মা কোথায় আছে, কারণ বাবা বলছে মা বোনের কাছে দুবাইতে আছে, কিন্তু বোন বলছে মা তার কাছে কখনোই যায়নি। এই খবর পেয়ে রঞ্জন সামল তার আরেকটা বোনের সাথে সোমনাথ পারিদার বাড়িতে যায়। সেই বিশাল বাংলোতে পৌঁছে তারা কলিং বেল টেপে, কিন্তু বহুবার কলিং বেল টেপার পরও কেউ দরজা খোলে না। কিন্তু তাও তারা হার মানে না, তারা কলিং বেল টিপতেই থাকে। আর বেশ কিছুক্ষণ পর বাড়ির একটা জানলা খুলে সোমনাথ পারিদা তাদের সাড়া দেয়। রঞ্জন সামল সোমনাথ পারিদাকে উষাশ্রীর কথা জিজ্ঞাসা করে। তাতে সোমনাথ পারিদা জানায় উষাশ্রী নিজের মেয়ের কাছে দুবাইতে গেছে। তার কথা শেষ হওয়ার আগেই রঞ্জন বলে, আপনি মিথ্যে বলছেন, সে দুবাই যায়নি, আপনি আগে দরজা খুলুন, তারপর আমরা কথা বলবো। এই কথা শোনার পর সোমনাথ পারিদা তাদের ওপরে চিৎকার করা শুরু করে। কিছুক্ষণ চিৎকার করে গালাগালি দেওয়ার পর সোমনাথ আবার জানলা ভেতর থেকে বন্ধ করে নেয়। এরপর রঞ্জন আর তার বোন দুজনে মিলেই অনেকক্ষণ দরজা পেটাতে থাকে, কিন্তু সোমনাথ পারিদা দরজা খোলে না। অনেক করে দরজা খোলার কথা বলার পরও দরজা না খোলায় রঞ্জন সামল একটা জানলার কাছে গিয়ে ভেতরে উকি মারার চেষ্টা করে, কিন্তু জানলার কাছে দাঁড়াতেই সে ঘরের ভেতর থেকে একটা দুর্গন্ধ পায়। রঞ্জনের বুঝতে দেরি হয় না যে তারা আসতে অনেক দেরি করে ফেলেছে। রঞ্জন সঙ্গে সঙ্গে নয়াপল্লী পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে উষাশ্রীর নিখোঁজ হয়ে যাওয়ার কথা আর তারপর সোমনাথ পারিদার সন্দেহজনক ব্যবহারের কথা জানায়। পুলিশও রঞ্জনের কথা শুনে সাথে সাথে সোমনাথ পারিদার বাড়ি পৌঁছায়। পুলিশও সোমনাথ পারিদাকে দরজা খুলতে বলে, কিন্তু আগের মতো সোমনাথ পারিদা কিছুতেই দরজা খোলে না। বারবার রিকোয়েস্ট করার পরও দরজা না খোলাতে পুলিশ দরজা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির ভেতরটা খুব অল্প আলোয় প্রকাশিত হয়েছিল, আর সেই অন্ধকারেই সোমনাথ পারিদা খুব শান্তভাবে একটা চেয়ারের ওপরে বসেছিল।
সারা ঘরে একটা দুর্গন্ধ ভাসছিল। তাই পুলিশ প্রথমেই সেই দুর্গন্ধের সূত্রটা খোঁজার চেষ্টা করে। সারা ঘর তন্ন ছন্ন করে খুঁজেও কোথাও কিছুই পাওয়া যায় না। কিন্তু তখনই পুলিশের নজর পড়ে একটা ঘরের কোনায় পড়ে থাকা দুটো বড় বড় বাক্সর ওপরে। এই বড় বড় দুটো বাক্স সোমনাথ পারিদা আর্মিতে থাকাকালীন ব্যবহার করত। প্রথমে পুলিশ মনে করেছিল এই বাক্সগুলোর মধ্যে সোমনাথ পারিদা নিশ্চয়ই নিজের আর্মির কিছু স্মৃতি গুছিয়ে রেখেছেন হবে। কিন্তু যখন তারা এই বাক্সটা খোলে, বাক্সর ভেতরে রাখা জিনিসগুলো সবাইকে অবাক করে দেয়। বাক্সগুলোর ভেতরে স্টিলের টিফিন ক্যারিয়ার রাখা ছিল, তাও একটা দুটো না, পুরো বাইশটা। সেই টিফিন ক্যারিয়ারের ব্যাপারে সোমনাথ পারিদাকে জিজ্ঞাসা করাতে সে কোনো সঠিক উত্তর দিতে পারে না। তারপর একটা টিফিন ক্যারিয়ার খুলে দেখা হয়, আর টিফিনটা খুলতেই সবার মুখ দিয়ে একসাথে চিৎকার বেরিয়ে আসে, কারণ টিফিনে ছিল ছোট ছোট মাংসর টুকরো। তারপর আরেকটা টিফিন ক্যারিয়ার খোলা হয়, আর তাতেও মাংসর টুকরোই ভরা ছিল। আর এই করতে করতে পুরো বাইশটা টিফিন ক্যারিয়ারের ভেতরেই মাংসর ছোট ছোট টুকরো দেখতে পাওয়া যায়। মাংসের টুকরোগুলো দেখে পুলিশের বুঝতে দেরি হয় না যে এইগুলো কোনো মানুষের শরীরের মাংস। আর এরপর পুলিশ সোমনাথ পারিদাকে সেই টিফিন ক্যারিয়ার আর তার ভেতরে রাখা মাংসগুলোর কথা জিজ্ঞাসা করে। তাতে সোমনাথ পারিদা খুব শান্তভাবে পুলিশকে জানায় এই মাংস টুকরোগুলো তার স্ত্রী উষাশ্রীর দেহর টুকরো। তার স্ত্রী উষাশ্রী সাই বাবার ভক্ত ছিল, আর একদিন সে সাই বাবার পুজো করতে করতে নিজের মাথা মাটিতে ঠোকা শুরু করে। আর সে এত জোরে জোরে নিজের মাথা মাটিতে ঠুকছিল যে কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে যায়, আর কিছু বুঝে ওঠার আগেই সে মারা যায়। তার শেষ ইচ্ছে ছিল তার শেষ কাজ যাতে শিরডিতেই পূরণ করা হয়। তাকে মৃত অবস্থায় শিরডি নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই আমি তার ছোট ছোট টুকরো করে রেখেছিলাম।
যাতে অল্প অল্প করে তাকে শিরডিতে নিয়ে গিয়ে তার শেষ কাজ সম্পূর্ণ করতে পারি। সোমনাথ পারিদার এই আজব যুক্তি শুনে সেখানে দাঁড়িয়ে থাকা সবাই সোমনাথ পারিদার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। প্রথমত কেউ এইটাই বিশ্বাস করতে রাজি ছিল না যে এইভাবে কেউ নিজেই নিজের মাথা মাটিতে ঠুকে মারা যেতে পারে, আর বাকি কথাগুলো তো বিশ্বাসযোগ্য ছিলই না। তাই পুলিশ আর দেরি না করে বাক্সগুলোকে ময়না তদন্তের জন্যে পাঠিয়ে দেয়। আর সোমনাথ পারিদাকে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। কিছুক্ষণের মধ্যেই ডাক্তাররা জানায় টিফিন ক্যারিয়ারের মধ্যে থাকা মাংসগুলোর টুকরোতে শরীরের সব অংশই আছে, কিন্তু শরীরের মাথাটা সেই টুকরোগুলোর মধ্যে পাওয়া যায়নি। তাই পুলিশ এবার শরীরের মাথা খোঁজা শুরু করে, আর শেষে সেই মাথা খুঁজে পাওয়া যায় সোমনাথ পারিদার বাংলোতে ঘরের ঠিক মাঝামাঝি রাখা একটা টেবিলের ওপর থেকে। আসলে সোমনাথ পারিদা উষাশ্রীর মাথাটা খুব সাজিয়ে টেবিলের ওপরে এইভাবে ঢেকে রেখেছিল যে হঠাৎ করে দেখে বোঝা সম্ভব ছিল না। মাথাটায় পচন ধরে গেছিল, মাথাটার চামড়া আর চুল আলাদা হয়ে ঝরে পড়ছিল, কিন্তু দুর্গন্ধ খুব একটা বেশি ছিল না, কারণ সোমনাথ পারিদা দুর্গন্ধ লোকানোর জন্যে একটা বিশেষ ধরনের কেমিক্যাল ব্যবহার করেছিল। মাথাটা এইভাবে টেবিলের ওপরে সাজিয়ে রাখার কথা যখন সোমনাথ পারিদাকে জিজ্ঞাসা করা হয়, তার উত্তর আরেকবার সবাইকে অবাক করে দেয়। সোমনাথ পারিদা জানায় সে রোজ নিজের স্ত্রীর কাটা মাথার সামনে বসে তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো। সোমনাথ পারিদা তার স্ত্রীর মৃত্যুর যেই কারণটা জানিয়েছিল তাতে পুলিশ কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। তাই পুলিশ এই ব্যাপারটা আরও গভীরভাবে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। তারা আবার সোমনাথ পারিদার বাড়ি খুঁটিয়ে দেখা শুরু করে, আর এদিকে সোমনাথ পারিদাকেও আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। আর এই জিজ্ঞাসাবাদেই এমন কিছু তথ্য উঠে আসে যা সত্যি হয়রান করে দেওয়ার মতো ছিল। সোমনাথ নিজের স্ত্রীর মৃত্যুর আসল কারণটা পুলিশকে জানায়। সোমনাথ বলে, তেসরা জুন দু হাজার তেরোয় কোনো একটা কথা নিয়ে সোমনাথ পারিদা আর তার স্ত্রী উষাশ্রীর মধ্যে ঝগড়া শুরু হয়।
কথা কাটাকাটি হতে হতে ঝগড়া এতটাই বেড়ে যায় যে সোমনাথ নিজের রাগ না সামলাতে পেরে তার স্ত্রী উষাশ্রীর মাথায় একটা স্টিলের বড় টর্চ দিয়ে আঘাত করে। উষাশ্রী সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। কিন্তু তাও সোমনাথের রাগ কমে না। সোমনাথ পারিদা নিজে একজন ডাক্তার ছিলেন, তিনি চাইলে তখনও নিজের স্ত্রীকে বাঁচাতে পারতেন, কিন্তু সোমনাথ তা করে না। সে শান্তভাবে বসে নিজের স্ত্রীর মারা যাওয়া অবধি অপেক্ষা করে। দু ঘন্টার মধ্যেই উষাশ্রী নিজের প্রাণ হারায়। রাগের মাথায় সে নিজের স্ত্রীকে খুন করেছিল, কিন্তু এখন তার মৃতদেহ লোপাট করা তার জন্যে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। সোমনাথ পারিদা উষাশ্রীর মৃতদেহটা লোপাট করার উপায় খুঁজতে থাকে। কোনো উপায় না পেয়ে সে প্রথমে উষাশ্রীর মৃতদেহটা একটা ঘরের ভেতরে বন্ধ করে বাইরে দিয়ে তালা লাগিয়ে দেয়। পরের দিন যখন বাড়ির কাজের লোক কাজ করতে আসে, সোমনাথ পারিদা তার টাকা পয়সা মিটিয়ে তাকে কাজ থেকে বের করে দেয়। তারপর শান্তভাবে বসে সোমনাথ পারিদা ঠান্ডা মাথায় লাশ লোপাট করার এমন এক উপায় বের করে যা প্রকাশ্যে আসার পর পুরো দেশ কেঁপে উঠেছিল। সোমনাথ পারিদা বাজারে গিয়ে একটা দোকান থেকে দুটো টিফিন ক্যারিয়ার কেনে আর বাড়ি ফিরে সে উষাশ্রীর মৃতদেহের টুকরো করা শুরু করে। প্রথম দিন সে লাশের কয়েকটা টুকরো করে টিফিন ক্যারিয়ারে ভরে দেয়, আর এইভাবে সে প্রতিদিন বাজারে গিয়ে আলাদা আলাদা দোকান থেকে দু তিনটে করে টিফিন ক্যারিয়ার কিনত, যাতে তার উপরে কেউ সন্দেহ না করে। আর তারপর সে বাড়ি ফিরে লাশের ঠিক ততটা টুকরো করত যা কিনে আনা টিফিন ক্যারিয়ারে ভরা সম্ভব হতো। তারপর টুকরোগুলো টিফিনে ভরে বাক্সগুলোর ভেতরে ঢুকিয়ে রাখত। আর এইভাবে সোমনাথ পারিদা এই একই কাজটা ততদিন করতে থাকে যতদিন না উষাশ্রী পুরোপুরি টুকরোয় পরিণত হয়ে টিফিনবন্দি হয়ে গেল। লাশের টুকরোগুলোয় পচন ধরা শুরু হয়েছিল।
দুর্গন্ধ ছড়িয়ে পড়ার ভয় সোমনাথ পারিদা বাজার থেকে কিছু কেমিক্যাল এনে লাশের টুকরোগুলোতে ছড়িয়ে দেয়, যাতে দুর্গন্ধ চাপা দেওয়া যায়। এছাড়া সে সারা বাড়িতে ফিনাইলও ছেটানো শুরু করে। সোমনাথ পারিদা আর্মির একজন নামকরা সার্জন ছিলেন। একটা ডাক্তার হওয়ার কারণে একটা মানুষের শরীরের প্রতি তার জ্ঞান অন্য অন্যদের থেকে অনেকটাই বেশি ছিল। তাই একটা মানুষের শরীর কিভাবে ছোট ছোট টুকরোয় কেটে ফেলা যায় তা তিনি খুব ভালোভাবেই জানতেন। সোমনাথ পারিদা মৃতদেহের টুকরো করার জন্য কোনো বড় অস্ত্র ব্যবহার করেনি। সে শুধুমাত্র নিজের সার্জারির ছোট ব্লেড আর কিছু ছোট ছোট যন্ত্র দিয়ে একষট্টি বছরের উষাশ্রীর মৃতদেহ তিনশোটা টুকরোয় ভাগ করে বাইশটা টিফিন ক্যারিয়ারে বন্দি করেছিল। পুলিশ খুনিকে ধরে ফেলেছিল, কিন্তু খুন করার কারণ এখনও অজানা ছিল। তাই পুলিশ খুন করার মোটিভ খুঁজে বের করতে চাইত। তদন্ত চালিয়ে পুলিশ জানতে পারে উষাশ্রীর সন্দেহ ছিল যে সোমনাথ পারিদা তার ক্লিনিকেরই একটা নার্সের সাথে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়েছে, আর হত্যার দিনও তাদের মধ্যে এই ব্যাপার নিয়ে ঝগড়া শুরু হয়েছিল। আর শেষ অবধি উষাশ্রীর হত্যার পরে এই ঝগড়া শান্ত হয়। বাইশে জুন দু হাজার তেরোয় পুলিশ নিজের তদন্ত শেষ করে সোমনাথ পারিদাকে অফিসিয়ালি অ্যারেস্ট করে জেলে পাঠিয়ে দেয়। সোমনাথ পারিদার ওপরে আইপিসি তিনশো দুই মানে হত্যা আর আইপিসি দুশো এক মানে প্রমাণ লোপাট করার চার্জ লাগিয়ে উড়িষ্যার খুর্দা ডিস্ট্রিক্ট কোর্টে তোলা হয়। শুনানি চলাকালীন সোমনাথ পারিদার ছেলে আর মেয়ে আমেরিকা আর দুবাই থেকে ইন্ডিয়া আসে, আর কোর্টে তারা দুজনেই নিজের বাবা সোমনাথ পারিদার বিরুদ্ধে সাক্ষী দেয়। ছেলে মেয়ের সাক্ষী আর পুলিশের জোটানো তথ্য দিয়ে এটা প্রমাণ হয়ে যায় যে সোমনাথ পারিদাই নিজের স্ত্রী উষাশ্রীকে হত্যা করে তার শরীর তিনশো টুকরোয় ভাগ করে টিফিন বক্সে রেখেছিল। খুর্দা ডিস্ট্রিক্ট কুড়ি ফেব্রুয়ারি দু হাজার কুড়িতে সোমনাথ পারিদাকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি শোনায়। এছাড়া কোর্ট তার উপরে পঞ্চাশ হাজার টাকা ফাইনও লাগায়।
তদন্তে উঠে এসেছিল যে সোমনাথ পারিদা উষাশ্রীর হত্যার পর প্রতিদিন রাতে তার দেহর টুকরো করত, আর সকালে সে একটা স্বাভাবিক মানুষের মতো নিজের ক্লিনিক চালাতো। এমনকি হত্যার পর সে ক্লিনিকে খুব বড় করে নিজের জন্মদিনও সেলিব্রেট করেছিল। এখন সোমনাথ পারিদার বয়স আশি, আর সে ভুবনেশ্বরের কাছে ঝাড়পাড়া জেলে নিজের পাগলামোর শাস্তি কাটাচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, একটা লোক যে নিজের স্ত্রীকে হত্যা করে মৃত স্ত্রীর কাটা মাথার সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করত, এই ধরনের মানুষকে কি কোনোভাবেই সুস্থ বলা যেতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।